রান্নার আয়োজন। হঠাৎ ছেলে বলে যে আম্মু পোলাও খাবো, তাই হঠাৎ ফ্রিজে যা ছিল তাই দিয়ে রান্নার আয়োজন শুরু করে দিলাম। এই মাংসটা আগে দিয়ে দিলাম। মাংসটা সমস্ত মশলাটা আগেই মেখে রেখেছি, আপনারা জানেন আমি এইভাবে রান্না করি মাংসটা বেশিরভাগ। এইভাবে দিয়ে ছেলেদের বাচ্চার বায়না তো চালানো যায় না। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আপুরা ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঢেকে দিলাম। এখন <clears throat> মাংসটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আলু দিয়ে দিব। আর শুধু <clears throat> পোলাওর সাথে মাংসই করব না, একটু চাপার ভর্তা করব। এই যে চাপার ভর্তাটা করতেছি, রেডি করতেছি। চাপার ভর্তাতে পোলাও অনেক টেস্ট, এটা করব। আর একটু কাবাবও রেডি করব, কারণ চাপার ভর্তা পোলাও <clears throat> মাংসের তরকারির চেয়ে আপনি যদি ভাজা জিনিস বা ভর্তাতে পোলাওটা বেশি খাওয়া যায়। একটু সালাদ নিলেন, পেঁয়াজ কাঁচামরিচ নিলে খেতে খুব ভালো। তাই একটু চাপার ভর্তা রেডি করতেছি। আর এর সাথে শুকনো মরিচ এখনও দিইনি, এখন দেব। হ্যাঁ, মাংসটা একটু আলু দিয়ে কষাই। তারপরে এখন ঝুলের পানিটা দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা হয়ে গেছে। তারপর আমি ওই চুলা পোলাও রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার, সারাদিনে যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। মাংসটা হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিলাম, একটু ঝোল রাখবো। এখন ঢেকে দিচ্ছি। পোলাওটা বসাচ্ছি, তেল গরম মশলা দিয়ে দিয়েছি। এখন চালটা দিয়ে দিব। চালটা দিয়ে একটু ভেজে তারপরে পানি দিয়ে দিব। লবণ দিয়ে দিয়েছি চালের সঙ্গে। এখন একটু ভাজবো, তারপরে পানি দেব। পুরো চালটা ভাজতেছি, ভাজা হয়ে গেছে। এখন গরম পানি অ্যাড করব। আমি সারাদিনে যে রান্নাটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, সেটা যেটাই হোক, যেভাবেই হোক সেটাই রান্না করি, সেটাই আপনাদের সাথে, আপনাদের রান্না শেখানোর জন্য না। আজকে দুপুরে রান্নার আয়োজন এটা ছিল। এর সাথে যেগুলো আমি মাংস করেছি ওগুলো সবই ভিডিও করেছি। হ্যাঁ, এখন ঢেকে দিব, হতে থাক। মুরগির মাংসের তরকারিটা হয়ে গেছে ফাইনালি। একটু জিরা পাউডার দিব, জিরা পাউডার দিয়ে নামিয়ে ফেলবো।
হ্যাঁ, এটা হয়ে গেছে। আর এখানে পোলাওটাও আমার হয়ে গেছে, ফাইনালি পোলাওটাও হয়ে গেছে। এখন টিকা কাবাব ভাজবো আর চাপার ভর্তা করেছি, হয়ে গেছে। আমার রান্নাটা ভালো লাগলে ভালো থাকবে, কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিয়ে সাপোর্ট করবেন। আজকে সারাদিন দুপুরের আয়োজন এটাই ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।